আল্লাহ তাআলা বলছে আমার বিধান মানো। আর এই পশ্চিমবঙ্গের অধিকাংশ সংখ্যালঘু তারা আল্লাহর বিধান মানছে না, তারা মমতা ব্যানার্জির বিধান মানছে।
মাদ্রাসা আজকের দিনে পশ্চিমবাংলায় ঠিক কি অবস্থা? আপনি আপনি একদম যদি ভেতরের খবর আমাকে বলেন, সত্যি কি ওখানে শিক্ষা হচ্ছে? তাহলে মুসলিম সমাজে এই শিক্ষা প্রসার হচ্ছে না কেন? এটা তো প্রশ্ন চিহ্ন আজকের দিনে।
শুনুন, মাদ্রাসা এটা আরো দর্শক বন্ধুদের জানা উচিত, বা পশ্চিমবঙ্গের অনেক হিন্দু ভাই বোন তারা কিন্তু জানেন না। মাদ্রাসা দুরকম, একটা মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে, একটা মাদ্রাসা শিক্ষা পর্ষদের আন্ডারে। মাদ্রাসা মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে আছে বাইশ হাজার স্কুল, আর মাদ্রাসা শিক্ষা পর্ষদের আন্ডারে আছে ছশো চোদ্দটা স্কুল মাদ্রাসা আছে। উচ্চ মাধ্যমিক, সেই একটি উচ্চ মাধ্যমিক মাদ্রাসা কিন্তু আমি শিক্ষকতা করি, যেটা মাধ্যমিকের বইপত্র সেখানে পড়ানো হয়, আরবি পড়ানো হয় একটা অ্যাডিশনাল হিসাবে, যেমন এখানে অ্যাডিশনাল থাকে সেম একই, একই সেখানে কিন্তু আধুনিক শিক্ষা শিক্ষিত করা হয়, ঠিক আছে। মধ্যশিক্ষা পর্ষদের বই এইসব মাদ্রাসা পড়ানো হয় একই, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে কি, এবং সরকার মাইনে দেয় আমাদের, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি, ডাইরেক্ট সরকারি মাদ্রাসা আছে, যেমন সরকারি স্কুল আছে, টাকি গভর্নমেন্ট এবং সরকারি মাদ্রাসা আছে, সেটাও। এইবারে গ্রামে গঞ্জে আপনি দেখবেন বিশাল অট্টালিকা নিয়ে বেশ কিছু মাদ্রাসা তৈরি হয়েছে। এটাকে এটা হচ্ছে খারিজি মাদ্রাসা, যার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। এখানে কিন্তু আরবি বা থিওলজির উপরে বেশি চাপ দেওয়া হয়েছে। এখানে সাধারণ জ্ঞান পড়ানো হয় খুব কম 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 পড়ানো হয়, ঠিক আছে। এবং বাচ্চা বাচ্চা ছেলেরা দেখবেন যারা টুপি মাথায় ঘুরে বেড়ায়, এরা কিন্তু ওখানকার সব ছাত্র। যেটা এই এখন মন্ত্রী হয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওনার ওই দমদমের কাছে ওখানে একটা মাদ্রাসা আছে দেখবেন, হুম, সেই মাদ্রাসাটাকে খারিজি মাদ্রাসা কিন্তু। সেখানে আধুনিক শিক্ষা পাঠ দেয় কম, কেউ আবার বেশি দেয়। কিন্তু কোনো মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো আপনি দেখবেন না হাতের কাজ, যে মহিলাদের তোমরা জামা তৈরি করা শেখো না, তোমরা ব্লাউজ তৈরি করা শেখো, তোমরা শাড়ি তৈরি করা শেখো, তোমরা আরো নানা রকম হাতের কাজ, পুতুল ইত্যাদি ইত্যাদি, ফুল, ঘড়ি এগুলো তৈরি করা শেখো, সেটা নেই। আবার ছেলেদেরও একটু দর্জি করা শেখো, তোমরা মোবাইল রিপেয়ারিং শেখো, তোমরা এসি রিপেয়ারিং শেখো, সেসব কিন্তু নেই, যেটা কেরলে আছে। কেরলের মাদ্রাসা কিন্তু আধুনিক আধুনিক শিক্ষা দিচ্ছে। আর এইগুলোই এই সরকার বলেছে, আমি যে আমি ক্ষমতা আসলে দশ হাজার ওই মাদ্রাসাটাকে এই মাদ্রাসায় নিয়ে আসবো। তার একটাও মাদ্রাসা এখনো কিছু হয়নি। সে ভোট বলে এই জিনিসটা করা হয়েছে। এবং কোন মাদ্রাসায় কে কোথা থেকে আসলো, এসে সেখানে আশ্রয় নিল, হ্যাঁ, তখন সেটাকে ধরা পড়লো, সে সে ধরা পড়ে গেল এবং দেখা গেল তখন বলা হলো ওটা হচ্ছে কে এ এ জঙ্গি। হতে পারে, কোনো অসুবিধা নেই, এরকম হতেই পারে। সে একটা কারোর বাড়ি থেকে সে কাউকে জঙ্গি জঙ্গি কার্য কার্যকলাপ করে কারোর বাড়িতে এসে আশ্রয় নিল, সেই বাড়িওয়ালাও অ্যারেস্ট হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু মাদ্রাসাগুলো মানে যে জঙ্গি হয় তা কিন্তু একেবারে ভুল। পশ্চিমবঙ্গের কোনো মাদ্রাসায় অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় না, কথাটা পুরো ভুল কথা, একেবারে ভুল কথা। কোনো অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় না। এটা আফগানিস্তানের মাদ্রাসা নয় যে যেখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় বাচ্চাদের। তাদের ছোট ছোট হাতে তাদের কোরআন পাঠ শেখানো হয়, তাদের ইসলামিক কালচার শেখানো হয়, কিন্তু ওই যে বললাম হাতের কাজটা শেখানো হয় না বলে আমার মারাত্মক অবজেকশন যে কেন সেখানে আধুনিক শিক্ষা আপনারা দিচ্ছেন না। আধুনিক শিক্ষা দিলে তারা ডাক্তার ইঞ্জিনিয়ারিং বানান, তাদেরকে শুধু মৌলভী মাওলানা মুফতি বানানোর জন্য তৈরি করেছে ওরা। এটাই আমার অবজেকশন। যেখানে এই সমস্ত ছশো চোদ্দশো মাদ্রাসা থেকে যারা পাশ করছে, তারপরে তারা অন্য জায়গায় পড়াশোনা করে তারা কিন্তু ডক্টর ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে, আমি জানি ব্যক্তিগতভাবে। কিন্তু ওই জায়গা থেকে যে আধুনিক শিক্ষাটা বেশি করে দেয়া হচ্ছে না বলে ওখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার হতে পারছে না। ওখান থেকে যারা হচ্ছে তারা মসজিদের ইমাম, যাদেরকে মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে, হুম, মুফতি, এরাই হচ্ছে পীর সাহেব। ওখান থেকে এই সমস্ত যিনি এই সমস্ত ছেলেমেয়েরা বার হচ্ছে, যাদের ভবিষ্যৎটা ভবিষ্যৎকে আরো বেশি উন্নত করতে পারত যদি ওখানকার যারা মাদ্রাসা পরিচালনা করে তারা যদি সদ্বুদ্ধি সম্পন্ন মুক্ত হয়, মনের হয়, এবং আধুনিক শিক্ষা যদি তারা শিক্ষিত হতো, তাহলে কিন্তু আধুনিক ছেলে মেয়েদের নিয়ে সেখানে আধুনিক শিক্ষা দিত, আরবি শিক্ষাও দিত। কিন্তু আরবি শিক্ষার উপরে সেখানে প্রচুর চাপ দেওয়া হয়েছে বলে সাধারণ মানুষ মনে করছে ওখান থেকে শুধু জঙ্গি বার হচ্ছে। কথাটা পাকাপাকি ভুল, পাকাপাকি ভাবে ভুল।
না, কিন্তু কিন্তু স্যার একটা ছবি তো সমাজে পড়ছে। আমি তৃণমূল সরকারের কথা বলছি, আপনি আইকনের দিকে একবার নজর রাখুন। মুসলিম সমাজ বা minority সমাজের একটা উন্নয়ন করবে এই নিয়ে ঢাকঢোল পেটানোর অভাব নেই এ রাজ্যে, কিন্তু আমরা আইকন হিসাবে দেখছি শওকত, আমরা আইকন হিসাবে দেখছি আরাবুল, আমরা আইকন হিসাবে নজরুল ইসলাম আইপিএস কে দেখতে পাচ্ছি না, আমরা কামাল হোসেনকেও দেখতে পাচ্ছি না।
হুম,
আমরা দেখতে পাচ্ছি আইকন এই যে আপনি বললেন সিদ্দিকুল সিদ্দিকুল্লাহ চৌধুরী।
শেখ শাহজাহান
তাহলে এই যদি আইকন হয় তাহলে minority শিক্ষা, সমাজ উন্নতি, কি ছবি রাজ্যের কাছে দাঁড়ালো?
একেবারে খুব সুন্দর কথা বলেছেন। পবিত্র কোরআনে, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ মুসলমানদের কোরআনে পরিষ্কার করে বলেছে, তোমরা আমার বিধান মানো। আল্লাহ তাআলা বলছে আমার বিধান মানো।
আর এই পশ্চিমবঙ্গের অধিকাংশ সংখ্যালঘু তারা আল্লাহর বিধান মানছে না, তারা মমতা ব্যানার্জির বিধান মানছে, তারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিধান মানছে, তারা পীর সাহেবদের বিধান মানছে, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোথাও বলেনি। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোথাও বলেনি। আর সেই জন্যেই আজকের মুসলিমদের এই অবনতি। আর একটু উদাহরণ দিই, মসজিদে মুসলিম চার পাঁচবার নামাজ, পাঁচবার আজান হয় মসজিদে, পবিত্র ডাক, আসো নামাজ পড়বে। বড় মসজিদ, দোতলা মসজিদ, দুপুরবেলার আজান, বিকালবেলার আজান, সেখানে জোর আসর বলা হয়, সেখানে আজান দিচ্ছে, কেউ নেই, কম। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী যেদিন বলল ওয়াকফের জন্য আন্দোলন হবে, চলে আসো, তখন শিয়ালদা থেকে ধর্ম, শিয়ালদা থেকে মৌলালি পর্যন্ত পুরো জ্যাম হয়ে গেছিল, দেখেছেন তো? তাহলে তোমরা আল্লাহর বিধান মানছো না, আল্লাহর বিধান মেনে মসজিদে নামাজ পড়তে যাচ্ছ না, আল্লাহর পবিত্র ডাক আজান যখন হচ্ছে তখন যেতে পারছো না, তাহলে আল্লাহর বিধান মানছো না, তোমরা মানছো মানুষের বিধান। তাই আজকের এই অবস্থা হয়েছে, যেখানে সোফিয়া কুরেশি সে শত্রুপক্ষকে নিধন করে চলে আসলো, ইয়ারে ইয়ারে করে, হ্যাঁ চলে আসলো, খতম করে দিয়ে চলে আসলো। গর্বিত ভারতবাসীর মধ্যে একজন, তিনি মুসলিম নয়, হিন্দু নয়, অন্য কোনো কিছু নয়, তিনি হচ্ছে কে প্রথম ভারতীয়। তার বা পরে তিনি ঈদ কালকের, কালকে তিনিও মুসলিম, আমিও মুসলিম। তাহলে এখানকার মুসলিম মহিলাদের ঘরের ভিতরে রাখা হয়েছে কেন? কেন ঘরের ভিতরে রাখা? যখন হযরত মুহাম্মদ আমাদের প্রফেট, তিনি যখন যুদ্ধ করতেন, ওনার ঘনিষ্ঠ খুব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মহিলাদের নিয়ে যুদ্ধক্ষেত্রে যেতেন ইসলাম রক্ষার জন্যে, ভূমি রক্ষার জন্যে। কিন্তু মহিলারা কাতারে কাতারে যুদ্ধক্ষেত্রে যেত, বক্সিং শেখাতেন তখন। যদি কোনো সংখ্যালঘু শুনে থাকে, আমি তার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, এটা হতো, উটের পিঠে দৌড় হতো যে তোমরা লড়াই করতে শেখো, অধিকার ছিনিয়ে নাও, যেটা সোফিয়া কুরেশি করেছে। কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা তাদের মহিলাদের ঘরের কোণে শুধু রেখে দিতে চায়। সমস্যা এই জায়গাটায়। আর ঘরের কোণে রেখে দিতে চায় এই যে খারিজি, এই যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলো যে শিক্ষা দিচ্ছে ঘরের ভিতরে থাকো, আধুনিক হয়ে ডক্টর ইঞ্জিনিয়ারিং সোফিয়া কুরেশি হতে দিচ্ছে না।
সমস্যাটা এই জায়গায়। এবং মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী এই কাজে ভালো করে বেশ মদদের মতো মদদ দিচ্ছে। তোমরা এরকম থাকো না, চোখ খুলে গেলেই তো এই সরকারকে ভোট দেবে না। নিজস্ব চিন্তা ভাবনা করার তো তখন এ আছে, তখন তো এই সরকারকে আর এই সরকারকে তখন তো ভোট দেবে না। সুতরাং এই মানসিকতা যখন এই মানসিকতা যখন থেকে যখন এরা বার হয়ে আসবে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে বা শিক্ষিত হবে, তখন কিন্তু তারা কে বিজেপি, কে cpim, কে কংগ্রেস কিছু বুঝবে না। তারা ভোটের ভোটটা ঠিক দিয়ে আসবে, যেটা পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাষ্ট্রের মুসলমানরা করছে। তারা চাচ্ছে সার্বিক উন্নতি। বিজেপি জুজু তারা দেখছে না, তারা দেখছে সার্বিক।